আসসালামু আলাইকুম। বাহুবলবাসী, আমার অবস্থা বেশি খারাপ, আমার লাই সবাই দোয়া করবা। আমি বেদনায় অস্থির হয়ে পাগলের মতো যেরকম কি। ও আল্লাহ, রাত বাজে 2টা, কত বেটা আমার বেদনা অতিরিক্ত বাড়ি গেছে, কষ্ট হইতাছে, আর সহ্য করতে পারতেছি না, বুকের বেদনা অতিরিক্ত। ও আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ, সহ্য করতে পারতেছি না গো। আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ, ও যে কষ্ট হইতাছে আমার। ও আল্লাহ, ও আল্লাহ, আমার লাই দোয়া করো ভাই, সবাই আমার লাগি দোয়া করো। আল্লাহ, আল্লাহ, আমার লাই দোয়া করো ভাই, আমি আর পারতাছি না ভাই। ও আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ, একটু দোয়া করবাই আমার লাগি সবাই, একটু দোয়া করবাই। আমি অতিরিক্ত কষ্টে আছি, ঘুমাইতে পারতাছি না, 2 রাত ধরে বেদনা। ডাক্তার ধরে গেছি, ডাক্তার ইঞ্জেকশন দিতে ব্যথা কমে, আবার বাড়ি যাই। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, সবাই আমার লাগি দোয়া করবা ভাই, সবাই আমার লাগি দোয়া করবা। আল্লাহ, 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 আল্লাহ গো, বেদনা একটু কমছিল, আবার বাড়ি গেছে ভাই। এই 2-3 ঘন্টা গেছে, এখনো ঘুমাইতারি না, বেদনায় অস্থির বানাইলাম আমারে। ও আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ।